সোনামণিরা, আমার হাতে কি দেখতে পাচ্ছ? আর এটা ইংরেজিতে কয়টি লেটার আছে? ছাব্বিশটি। আজকে দেখবো আমরা স্ক্রিপ্ট ক্যাপিটাল লেটার কিভাবে লিখে। স্ক্রিপ্ট ক্যাপিটাল লেটারের এটা কেমন দেখতে সবাই একটু দেখো। What's the name of this letter? C. বন্ধুরা, দুই ভাবে লেখা যায়, আমি দেখাচ্ছি তোমাদেরকে। সবাই নাম বলো। এটাও স্ক্রিপ্ট ক্যাপিটাল লেটারের সি, ঠিক আছে? এটা হলো E. What's the name of this letter? F. বন্ধুরা, এটা হলো জি, এটা হলো জি। এইচ, এটা হলো এইচ। সবাই বলো, এটা হলো script capital I. What's the name of this letter? সবাই বলো জে। সবাই বলো।